জঙ্গলে এক কাক থাকতো। কাকটি বাসায় নতুন ডিম পেড়েছে। হঠাৎ করে কাকটা অনেক তৃষ্ণা পায়। সে পানির জন্য এদিক ওদিক খুঁজতে থাকে, কিন্তু কোথাও এক ফোঁটা পানি খুঁজে পায় না। তারপরে সে পানি খুঁজতে লোকালয়ের দিকে চলে যায়। সেখানে গিয়ে হঠাৎ একটি বাড়িতে একটা ভাঙা হাঁড়ি দেখতে পায়। সে সেখানে গিয়ে দেখে হাঁড়িটার নিচে একটু পানি রয়েছে, কিন্তু সে সেগুলো পান করতে পারছিল না। তাই সে দূর থেকে কিছু নুড়ি পাথর নিয়ে আসে। তারপরে সেগুলো সেই হাঁড়ির মধ্যে ফেলে দেয়। একে একে অনেকগুলো পাথর সে হাঁড়ির মধ্যে ফেলতে থাকে। হাঁড়িতে অনেকগুলো নুড়ি পাথর ফেলার পর সেই হাঁড়ির নিচ থেকে পানিগুলো উপরে চলে আসে। সেটা দেখে কাকটা অনেক খুশি হয়ে যায়। তারপর সে মন ভরে সেই পানিগুলো পান করতে থাকে। তাড়াতাড়ি করে সে অনেকগুলো পানি পান করতে থাকে। তারপর সে পানি পান করে বাড়ি ফিরে চলে যায়।